আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা চলে আসছি গৌরীপুর বাতাকান্দি হাটে। তো এখানে আসার কারণ মূলত ঘুরতে আসাই, তেমন কোনো কিছু কেনার ইচ্ছা ছিল না। তো বাজারটা ঘুরে খুবই ভাল লাগলো। তো আজকে আপনাদের সাথে বাজারের কিছু দরদাম, হাঁস মুরগির দরদাম একটু শেয়ার করব। তো মাশাল্লাহ, তো দেখতেছি খুব প্রচুর পরিমাণে হাঁস উঠছে এবং কিছু পরিমাণে দেশি মুরগিও দেখা যাচ্ছে। তো প্রথমত আমরা ঢুকেই কিছু দেশি মুরগি নিয়ে নিছিলাম, 4টা দেশি মুরগি নিলাম, 1800 টাকার মতো নিছিল মনে হয়। তো এরপরে মূলত ভিডিওটা শুরু করা। তো আগেই প্রথমেই ভিডিওটা শুরু করতে পারি নাই, এর জন্য দুঃখিত। তো এরপরে মোটামুটি ভালোই ঘুরতেছিলাম, ভাল লাগতেছিল। দেশি হাঁস, এরপর হচ্ছে চীনা হাঁস, রাজহাঁস দিয়ে বাজারটা পুরোটাই ভরপুর ছিল।
না না না, আপনার ফেস দেখাই নাই, আপনার ফেস দেখাই নাই, শুধু হাঁস দেখাইতেছে আর কি।
আসই আমার সহ
এই যে কাকা, কাকা দুইটা হাঁস নিয়ে দাঁড়ায় আছে। কাকা কত দিয়ে ছাড়বেন হাঁস?
মনে করেন যে 3200 টাকা,
3000, 3100, 3200 আর কি, এর মধ্যে হলে ছাড়ে দিবেন আর কি। ভাইয়া কয়টা নিয়ে এসেছিলেন হাঁস? কয়টা নিয়ে এসেছিলেন? এই কয়টাই সেলে নেই? ও পালা হাঁস নিজের? হ্যাঁ হ্যাঁ। এই যে কাকা এখানে আরো হাঁস নিয়ে আসছে।
আবার কোন 900 টাকা।
দুজোড়া কত রাখবেন? দুজোড়া একদম কম দিবেন, নাইলে নাই, ঠিক আছে? দুজোড়া রাখবেন আপনি 250 টাকা।
2800। হ্যাঁ দেখেন কাকা, হইলে হয় না? না খারাপ বলে নাই কিন্তু।
250 টাকা রেট একবারে।
এটা আমার আসলে কিন্তু একসময় নাচ কাকা। কথা হইলে না, আসিয়ে না, কথা হইলে না, কথা
চরম দামাদামি চলতেছে, হয়ে যাবে।
একদম একদম 3000 টাকা লাগবে।
একদম 2800 টাকা 00 পয়সা।
একদম 3000 টাকা 3000 টাকা নিয়ে যাবেন
ভাই, ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে, একদম ঠিক আছে। কঠিন দামাদামি চলতেছে, দেখেন খারাপ বলে নাই, হইলে দিয়া দেন।
এটা কিন্তু দিবেন,
না না বেচবেন, অবশ্যই বেচবেন, উনি কিন্তু আপনার রেট করান মানে। দেখেন হইলে দিয়ে দেন। কি হয় না কইছে যে হয় না? না হ্যাঁ ও
আর এইখানে ডাক্তারে যায় যে আমি এই যায় যে আপনি 50 এই নেন,
কি বসম তুলা কি দেখানো,
এই দেখছেন একবারে পরিষ্কার সামনে
কি দেখালেন কাকা এটা বসম তুললা?
2000 করে দিন।
হ্যাঁ ও গুড়া বসম, নতুন নতুন আস হইতাছে আর কি। এটি
1200 1500 নেই, কিনেন কিনেন।
পুরান নতুন বোঝা যায়।
কত কইলো উনি?
1200 হয়, 1500 হয়।
কি 1400 1500।
কত কইছে? আপনি কত হইলে ছাড়বেন?
আমি চাই 1800 হলে 1800 বাবা, আর 100 কম হইব।
1800 হইলে ছাড়বেন না? না না না,
কত বলছে ভাইয়া? বলে নাই। আপনি কত চাইছেন দুইটা? 1800 না?
বড় গাইলে বড় বড় দুইটা 250 কয়, চারটা 250 কয়, বেশি না।
আরে দাম বলছো নাকি? এই যে এখানে 250 বলছে। এই যে উনি, আপনি কত হইলে ছাড়বেন কাকা? কোন নাকি লাস্ট বলে দেন।
3500 থেকে 300 কম করে দিছি।
250 তো খারাপ বলে নাই কাকা।
না, ভালো দাম বলছে, ভালো দাম বলছে, কিন্তু জিনিসের দাম কথা বলছেন না। আবার আপনি 2000 2200 তো কিনতে পারবেন, জিনিসের দাম। হ্যাঁ, আপনি নেন না, না করছি, নেন, নেন আপনি, নেন, নেন, আপনি নেন। এটা 3000, এটা 3000 করবো, এটা 3000 করবো। না না না, ওই এদিকে বলে আশা আছে একটা, না আমি দেখছি, আপনারাও দেন, সমস্যা নেই, আপনারাও দেন, কিন্তু জিনিসও তো দিতলে নইলে, কিন্তু আপনারা জিনিস বুঝছেন, কিন্তু বুঝতে গেলে দিব, আমার অল্প কিছু দিব না, আবার লইরা থাকে হিসাব। খাইয়ান মজা পাইবেন, কথা বুঝেননি? ভালো একটা 2 বছর বাড়লে কত টাকা খরচ হয়
হুম।
ভাই? উইনা দেন আরো 50 টাকা কম দেন ছাড়বো। হ্যাঁ না, 100 কম নিবে?
দেন হইলে দেন পামু।
250 হইলে দিয়া দেন, নাহলে যাই গিয়া।
ডাকছে দেই কি অবস্থা, 250 বইলা দিচ্ছি।
250 কইছেন উনি, 3200 3200 আটকায় দেয়।
100 কম করে দিছি আরো। আমি 3000 কমিয়ে দিচ্ছি।
আর 29 দাম হয়নি, 5101 টাকা কিনে ওই।
কত নিল লাস্ট? এটা কত নিল? 3000 2900 আর কি। কাকা
ভালো হয়েছে,
দেই তো আমি
আপনি আগে না,
কত দূর হইব এটা?
হইব
4 কেজি। দেই তো।
বেশি হইব, বেশি হইব।
4 কেজির বেশি হইব, 4 কেজি 300-400 হইব।
আর সাইকেল নিলে 3200 টাকা দাম আছে।
কিনা ভালো হয়েছে না?
না, 4 কেজি বেশি হইব, সামথিং বেশি হইব।
না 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 না, এটা কিনে বেশি তো, আপনি এটা কিনে বেশি। না না, এটা কিনে বেশি, এটা কিনে বেশি, কিনে বেশি টাকা আপনি কিনে বেশি করেন না।
ওইলে দিয়া দেন কাকা, ওইলে দিয়া দেন।
দাম নাই।
কত বলছেন এটা?
এটা তো হ্যাঁ, তারা জোড়া এটারে ইয়া ধরছে, 1600 কইছে আর কি, 1500 টাকা লাস্ট বলে দেয়। আমি 1400 কইছিলাম।
1400।
আমি যেটা কই
আই এই হাট থেকে বিদায় নিতেছি আমরা।
এই যে এটা ভিডিও লো,
এটা আমার কান্দে লইছি তো, কান্দে লইয়া ভিডিও তুলছি।
তো
হ্যাঁ, টেম করা। এই কি গাছ রে, পেট খারাপ করবো তো এই বাইরে জিনিস কাজ কা।
এটার নাম কি ভাইয়া?
নাম দাও নাই, কথা বলে।
মানে ঠোকর দে না, কামড় দে, কামড় দে।
কান্দে লইছিলাম, এদিকে দিতেছে সমস্যা হইব না তো।
হ্যাঁ, চায়ের হয়েছে তোমার ক্যামেরা দেখে।
শাক সবজি খায়। আরে আমার দর্শকদের একটু হাই করে দে।
সে এখন খাওয়ায় ব্যস্ত।
আচ্ছা ঠিক আছে, ডিস্টার্ব করলাম না, তুই খা তুলে যা, একটু দৌড়ি যা। ঠিক আছে ভাইয়া, আসি। এই যে এগুলো হচ্ছে বন্য টিয়া। আমরা এখন হাঁস মুরগি হাট থেকে বেরিয়ে কবুতরের, হ্যাঁ ওইটা বন্য টিয়া, ওইটা বন্য টিয়া, ওই যে খাঁচার ভিতরে যেগুলা। এখন কবুতরের হাটে আছি, কবুতরের সাইড বাতাকান্দি তিতাস কুমিল্লা, বাতাকান্দি বাজার, তিতাস কুমিল্লা।
অ্যালার্জি সিজন, এই অ্যালার্জি সিজনে কি ব্লাড ক্যান্সার, এই অ্যালার্জি সিজনে হয়ে যায় শ্বাস হাঁপানি, এই অ্যালার্জি সিজনে কি হয়ে যায় মরণ ব্যাধি, যেটাটা বলা হয় অ্যাজমা হাঁপানি। এখন মরণ ছাড়া বাঁচা নাই। ওই অ্যাজমা হাঁপানি, ওই অ্যালার্জি সিজনে তো দূরের কথা, জামাতের কোনো থাকতে পারে না। যদি পারেন অ্যালার্জি সিজনে আলাপ করেন, টিউমার আলাপ করবেন।
দে আমি দে, তোর কষ্ট হলে আমার কাছে দে, দিয়ে দিলি।
এই যে হাঁস, এটা হাঁস না হাসা? হাসি না,
আর এটা হাসা বেড়া বেড়া 2900।
4 কেজির উপরে আছে সামথিং, আনতে কইলাম আর কি। হ্যাঁ চীনা অনেক ভালো হয়েছে মিয়া।
ওই দিনকে যে হাসিনা হাঁসটা কিনলাম 3.25 কেজি।
আরে হো অনেক ভালো হয়েছে মিয়া ওইটা। আমার হাঁসটা আছে না যেটা কিনে দিছে 1000 টাকা, এটা অনেক ভালো হয়েছে মিয়া। ওইটা নতুন হাঁস তো। এটা হচ্ছে কাঁচপুরের শাখা, বুঝছো? এই যে বাতাকান্দি বাজারের হাটটা আমরা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। মসজিদ পাশে নামাজ হচ্ছে। আলিফ, গরু ছাগলের হাটটা কোন দিকে? আমরা হাঁসটা মাপ দিতেছি, দেখি কয় কেজি হয়েছে লাইভ ওয়েট।
3 কেজি 7 দিন দিব, 7 দিন ওই 7 দিন দিব। কত হয়েছে? কত হয়েছে?
সুন্দর হয়েছে, ভালো হয়েছে। এই ডাক্তার দিল কে রে? এই কাছে রে বাতাকান্দি।
Close your phone. কেন অনেক তোর বারবার টান্দা লাগা লাগা।
হ্যাঁ মোবাইল স্টপ দে, স্টপ দে, স্টপ দে।